আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা ইখলাস এভাবে শুধুমাত্র তিনবার পড়েন, পঞ্চাশ কোটি টাকা পাবেন। গায়েবী থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে সেই টাকা আপনাদের কাছে পৌঁছে দেবেন। মূলত আজকের এই আমলটি তারাই করবেন যারা খুব অভাব অনটন ও দারিদ্রতার মধ্যে আছেন, যারা কোনোভাবেই জীবনের উৎস খুঁজে পাচ্ছেন না, যাদের দোয়া কোনোভাবেই কবুল হচ্ছে না, যারা দোয়া করতে করতে হতাশ হয়ে গিয়েছেন ও ক্লান্ত হয়ে পড়েছেন। আপনার জীবনের গুনাহ নিয়ে যদি আপনি চিন্তিত থাকেন তাহলে সূরা ইখলাসের এই আমলটি শুধুমাত্র আপনাদের জন্য। যদি আপনারা পরিপূর্ণ ইয়াকিন ও বিশ্বাসের সঙ্গে আমলটি করতে পারেন তাহলে আপনার জীবন বদলে যাবে। ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, তুমি আমাদের সকলকে হালাল ধন সম্পদ ও রিজিক দান করো। যারা হালাল ধন সম্পদ ও গায়েবী রিজিক পেতে চান সকলেই ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওর কমেন্টে মাত্র তিনবার আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক হন। সূরা ইখলাস ফজিলত ও মর্যাদাপূর্ণ একটি সূরা। পবিত্র কুরআনের একশো বারোতম সূরা। এটি মক্কায় অবতীর্ণ হয়েছিল। এই সূরায় তাওহীদ, আল্লাহ তাআলার একত্ববাদের ঘোষণা দেওয়া হয়েছে। সেই সঙ্গে আল্লাহ তাআলার সন্তান সন্ততি আছে বলে যে বিভ্রান্ত ধারণা করা হয় তার প্রতিবাদ করা হয়েছে। এই সূরাতে আল্লাহ তাআলার অস্তিত্ব ও সত্তার সবচেয়ে সুন্দর ব্যাখ্যা রয়েছে। এটি কোরআনের অন্যতম ছোট সূরা হিসেবেই চিহ্নিত করা হয়েছে। সূরা ইখলাসকে কোরআনের এক তৃতীয়াংশের সমান বলা হয়। ইখলাস অর্থ গভীর অনুরাগ, একান্ত নির্ভরতা, খাঁটি আনুগত্য, শিরক থেকে মুক্ত হয়ে তাওহীদ বা এক আল্লাহর ওপরে খাঁটি নিরেট বিশ্বাস স্থাপন করা। মুশরিকরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার বংশ পরিচয় সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। কিছু রেওয়ায়েতে এসেছে তারা আরও প্রশ্ন করেছিলেন, আল্লাহ তাআলা কিসের তৈরি, সোনারূপা নাকি অন্য কিছুর? এর জবাবে সূরা ইখলাস অবতীর্ণ হয়। সূরা ইখলাসের ফজিলত। সূরা ইখলাস যিনি ভালোবাসেন তিনি জান্নাতে যাবেন। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আরজ করলেন, আমি এই সূরাকে ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সূরা ইখলাসের প্রতি ভালোবাসা তোমাকে জান্নাতে দাখিল করবে। বুখারী, মুসলিম। সূরা ইখলাস কোরআনের এক তৃতীয়াংশের সমান। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সবাই একত্রিত হও, আমি তোমাদের কোরআনের এক তৃতীয়াংশ শোনাব। তারপর তিনি সূরা ইখলাস পাঠ করলেন। সহিহ বুখারী, সহিহ মুসলিম। সূরা ইখলাস তিনবার পড়লে এক খতম কোরআন তেলাওয়াতের সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। তিরমিজি, আহমদ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, এক যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে আমির বা নেতা নিযুক্ত করেন। তিনি নামাজের ইমামতিকালে সূরা ফাতিহা ও অন্য সূরা শেষে প্রতি রাকাতেই সূরা ইখলাস পাঠ করতেন। সূরা ইখলাস হচ্ছে তাওহীদের শিক্ষা। ইসলামের মর্ম হচ্ছে তাওহীদ। এই সূরায় শোনানো হয়েছে আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়, তিনি কাউকে জন্ম দেননি এবং কারো থেকে জন্ম নেননি। তিনি কোনো কিছুর সমতুল্য নন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, সূরা ইখলাসের ফজিলত সম্পর্কে আপনাদের আগে জানতে হবে। এরপর আপনাদের আমলটির সম্পূর্ণ নিয়ম বলে দেব, যাতে করে আপনারা খুব সহজেই এটি করতে পারেন। আমলটি করে আপনারা গায়েবী ধন সম্পদ পেতে পারবেন, গুনাহ মাফ করতে পারবেন এবং মনের আশা পূরণ করতে পারবেন। সূরা ইখলাসের ফজিলাত ও উপকারিতা। সূরা ইখলাস পাঠ করলে গুনাহ মাফ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি প্রতিদিন দুইশো বার সূরা ইখলাস পাঠ করবে তার পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দেয়া হবে। তিরমিজি, আহমদ। সূরা ইখলাস বিপদ আপদ থেকে রক্ষা করে। হাদিসে এসেছে, যে ব্যক্তি সকাল বিকাল সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করবে তাকে বালা মুসিবাত থেকে বাঁচিয়ে রাখার জন্য তা যথেষ্ট হবে। আবু দাউদ, তিরমিজি। ঘুমানোর আগে সূরা ইখলাস পাঠ করা সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে কুল হু আল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক ও কুল আউযু বিরাব্বিন নাস পড়ার কথা বলেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিছানায় ঘুমানোর জন্য যেতেন তখন তিনি তার দুই হাতের তালু একত্রিত করতেন। এরপর সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়ে ফু দিতেন এবং দুই হাত দিয়ে শরীরে যতটুকু সম্ভব হাত বুলিয়ে দিতেন। এভাবে তিনি তিনবার করতেন। বুখারী, মুসলিম। সূরা ইখলাস দারিদ্রতা দূর করে। হযরত সাহল ইবনে সাদ সাইদি রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দারিদ্রতার অভিযোগ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, যখন তুমি ঘরে যাও তখন সালাম দেবে এবং একবার সূরা ইখলাস পড়বে। এই আমল করার ফলে কিছুদিনের মধ্যেই তার দারিদ্রতা দূর হয়ে যায়। আবু দাউদ, তাবারানি। একবার সূরা ইখলাস পড়লে কোরআনের এক তৃতীয়াংশ পড়ার সওয়াব পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একবার সূরা ইখলাস পাঠ করল সে যেন কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ পাঠ করার সওয়াব লাভ করল। বুখারী, মুসলিম। যে ব্যক্তি সূরা ইখলাস দশবার পাঠ করবে আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য বিশেষ মর্যাদাশীল মহল তৈরি করবেন। তিরমিজি, আহমদ। প্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সূরা ইখলাসের ফজিলত ও উপকারিতা জানলে আপনি অবাক হয়ে যাবেন। যে ব্যক্তি একবার সূরা ইখলাস পাঠ করল সে যেন কুরআনুল কারীমের এক তৃতীয়াংশ পাঠ করার সওয়াব লাভ করল। সুবহানাল্লাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশবার পাঠ করল আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে জান্নাতের মধ্যে তার জন্য বিশেষ মর্যাদাশীল মহল তৈরি করবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি অধিক পরিমাণে সূরা ইখলাস পাঠ করবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করে দেবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি অধিক পরিমাণে সূরা ইখলাস পাঠ করবে আল্লাহ তাআলা তার লাশ বহনের জন্য হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সত্তর হাজার ফেরেশতা প্রেরণ করবেন। ফেরেশতারা তার লাশ বহন ও জানাজায় শরিক হবেন।
সুবহানাল্লাহ। তো এখন আমি আপনাদেরকে সূরা ইখলাস মাত্র দুইবার পড়ে দিব, এরপর সূরা ইখলাসের অর্থ বলে দিব, তারপর আমলটির নিয়ম বলে দেব। ধৈর্য ধরে ভিডিওটি অবশ্যই দেখুন। সূরা ইখলাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থ, বলুন তিনি আল্লাহ, এক ও অদ্বিতীয়। আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, বরং সকলেই তার মুখাপেক্ষী। তার কোনো সন্তান নেই এবং তিনি কারোর সন্তান নন, তার সমতুল্য কেউ নেই। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমল করার নিয়ম। সর্বপ্রথম বিসমিল্লাহ বলে সূরা ইখলাস তিনবার পাঠ করবেন। মনে রাখবেন, সূরা ইখলাস পাঠ করার সময় পরিপূর্ণ বিশ্বাস ও একিন থাকতে হবে। সূরা ইখলাস তিনবার পাঠ করার পর এই দোয়াটি পড়বেন। উচ্চারণ: রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি। অর্থ, হে আমার প্রতিপালক, আমি আমার নিজের প্রতি জুলুম করছি, তুমি আমাকে ক্ষমা করো। সবচেয়ে উত্তম হয় যদি আপনি বাসা থেকে বের হওয়ার পর বাসায় প্রবেশের সময় সালাম দিয়ে সূরা ইখলাস তিনবার পাঠ করেন। এরপর দাঁড়িয়ে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তিনি আপনাকে তাই দান করবেন, হয়তো সাথে সাথে নতুবা কিছুদিন পর অথবা কিয়ামতের দিনে আপনার চাওয়াটি দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুবহানাল্লাহ। আসুন আমরা সবাই মিলে নিয়মিত সূরা ইখলাস পড়ার অভ্যাস গড়ে তুলি এবং আল্লাহ তাআলার রহমত লাভ করি। আল্লাহ তাআলা সকলকে সূরা ইখলাসের ফজিলত বোঝার ও আমল করার তৌফিক দান করুক। আমিন।